বন্ধুরা, রিমি এতদিন ঝিমিয়েছিল আর আজকে রিমির চক্ষুদয় হয়েছে। আজকে 10 মাস হয়ে গেছে রিমি কিন্তু তার শ্বশুর বাড়ি থেকে মানে প্রীতমদের বাড়ি থেকে চলে এসেছে। আর 10 মাস পরে আজকে এসে রিমি রিয়েলাইজ করলো যে রিমির ওপরে প্রচুর টর্চার হয়েছে, আর এখন রিমি সেই টর্চারের বিরুদ্ধে মানে টর্চারের এগেনস্টে কোনো স্টেপ নিতে পারে। তো সেই কারণে ফাইনালি 10 মাস পরে রিমি এখন প্রীতমের এগেনস্টে বধূ নির্যাতনের কেস করলো। 10 মাস ধরে রিমি প্ল্যান করছিল, আসলে প্ল্যানটাকে সেটিং করতে রিমির একটু টাইম লেগে গেল, 10 মাস সময় লেগে গেল। শুধু তাই নয়, এই জাস্ট দুদিন আগের কথা বলছি, দুদিন আগেই রিমির ভিডিও দেখলাম, সেখানে দেখলাম রিমির হাতে ট্যাটু করা, তো সেই ট্যাটুর মধ্যে প্রীতমের নামটা বোঝা যাচ্ছিল। অনেক ভিউয়ার্সরাই নাকি রিমিকে কমেন্ট করে বলছিল, দিদি ওখানে প্রীতমদার নামটা দেখা যাচ্ছে, তুমি ওটাকে মুছে ফেলো। তো রিমি সেই কারণে আবার গেল যেখান থেকে ট্যাটু করে, তো সেটা সমস্তটাই কিন্তু রিমি ভিডিও করে দেখিয়েছে। সেখানে গিয়ে রিমি হাতে যে প্রীতমের নামটা ছিল সেখানটা নতুন করে আবার সেই জায়গাটা আর কি মুছে ফেললো আর কি, ট্যাটু করে আবার সেই জায়গাটাকে রিমি মানে লাইফ থেকে টোটালটাই প্রীতমকে মুছতে চাইলো। তো প্রথমে ট্যাটু দিয়ে শুরু করলো, তারপরে বললো ওর যত ভিডিও ছিল সেই ভিডিওগুলোকেও নাকি মানে ডিলিট করে দিয়েছে, ওকে নিয়ে আর ভিডিও করবে না। শুধু তাই নয়, তোমরা তো জানোই যে রিমি কিন্তু প্রীতমের বাড়ি থেকে যখন বেরিয়ে আসে তখন রিমির যতগুলো চ্যানেল ছিল প্রীতমকে নিয়ে বা প্রীতমের নামের সঙ্গে অ্যাটাচ করে সমস্ত চ্যানেলগুলো কিন্তু ডিলিট করে দিয়েছিল। রিমি কিন্তু নতুন করে চ্যানেল খুলেছে। এবং 2-3 দিন আগের কথা মানে ঘটনা আমি তোমাদেরকে আরেকটা বলছি যে প্রীতমও কিন্তু এরকম একটা ভিডিও দিয়েছে যে প্রীতম রিমির যত ভিডিও এলবি থেকে শুরু করে যা কিছু ছিল সব ডিলিট করে দিয়েছে, ম্যাক্সিমামটাই দু একটা হয়তো থেকে যেতে পারে, সেটাও প্রীতম ডিলিট করে দেবে। তার মানে বোঝা গেল যে দুজনের কারো মনের মধ্যেই কিন্তু কেউ আর নেই। তাহলে এগুলো কি? তাহলে এইগুলো কি? আজকে হঠাৎ করে রিমির মনে হচ্ছে যে রিমির ওপর টর্চার হয়েছে, রিমি এখন বধূ নির্যাতনের কেস করছে 10 মাস পরে। আমার ওপর টর্চার হলে আমি শ্বশুরবাড়িতে থাকতে পারছি না, আমি বেরিয়ে আসবো, বেরিয়ে আসার সাথে সাথে আমি কেস করবো না, সেটা না। এই শুনলাম 1 তারিখে ডিভোর্স হবে ওদের, কোর্টে কেস উঠে গেছে, 1 তারিখে ডিভোর্স হবে। তারপরে শুনলাম 1 তারিখে প্রীতম যায়নি, কেন যায়নি জানি না, প্রীতম যায়নি সেই জন্য নাকি আবার নতুন করে কেস করা হচ্ছে। আমি এদের সত্যি বিষয়টা বুঝতেই পারি না। প্রীতম বলছে আমাকে ডিভোর্স দিয়ে দাও, রিমি বলছে আমি ডিভোর্স দিলে শান্তিতে থাকবো, নতুন করে লাইফ শুরু করতে চাই, ওদিকে ডিভোর্সের ডি পর্যন্ত আগাচ্ছে না। আবার আরো একটা টুইস্ট আছে জানো কি, প্রীতম আজকে নিজের মুখে বলল রিমিকে প্রীতম ভালোবাসে, রিমিকে প্রীতম ভালোবাসে। তাহলে দিশানির কি হবে? দিশানিকে তাহলে প্রীতম কি করে? দিশানির সাথে এতদিন প্রীতম কি করেছে? অ্যাকচুয়ালি সেটা না, এখন কেসের নাম শুনে প্রীতমও অনেকটা ভয় পেয়ে গেছে, প্রীতমের চক্ষু চড়ক গাছ। তো সেই কারণে অন ক্যামেরা প্রীতম এসে বললো রিমিকে প্রীতম ভালোবাসে। না, আমার মুখের কথা তোমাদেরকে বিশ্বাস করতে হবে না, অবশ্যই তোমাদেরকে আমি প্রুফ দেবো। তো চলো প্রুফটা দেওয়ার আগে আমি বলতে চাই, আমার এই ছোট্ট চ্যানেলের বন্ধু যারা এখনো হয়নি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অল করে দেবে, যাতে আমি যখনই নতুন নতুন ভিডিও দেবো অ্যাট ফার্স্ট তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো এখন তাহলে তোমাদেরকে প্রুফটা দিই, তারপরে আমি আবার ফিরে আসছি।
কি কথাগুলো আমি আমার ওয়াইফকে বলবো, মানে কেন কথাগুলো ওয়াইফ বলে বললাম, কারণ সে আমাকে ওয়াইফ দাবি করেই সে আমার নামে কেস করেছে। তো রিমিকে কথাগুলো আমি বলবো যে thank you so much, আমাকে তুমি শোনাই বলে ফোন করেছিলে 10 দিন আগে, তো আমি সে ফোনটা রিসিভ করেছিলাম। তো যাই হোক না কেন, thank you so much, আমি খুব খুশি, বিশ্বাস করো মন থেকে বলছি। আমি তোমাকে কোনো কথা বলবো না, একটাই কথা বলবো, আমার এটা জানানো উচিত মনে হলো যে আমি বলেছিলাম তুমি এই করবে করে সবসময় বলতে, তারপরে বলতে যে শোনাই তোমার সঙ্গে আমি জীবনে খারাপ কিছু করতে পারবো না। এমনকি এই 10 দিন আগেও বলেছো যে তুমি আমাকে নিয়ে আলাদা চলে যাও, বা তোমার যদি কখনো কোনো ক্ষতি হও, বা তোমরা একসাথে থেকো, তোমার যদি কখনো কোনো ক্ষতি করার চেষ্টা করো আমাকে একবারের জন্য ফোন করবে, আমি তোমার সেই ক্ষতিটা মুক্তি করবো, তোমার জীবনে কোনো ক্ষতি আমি দেখতে পারবো না, তোমাকে আমি নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি, এগুলো তুমি আমাকে সবসময় বলতে, ঠিক আছে। হয়তো আমার কোনো কোনো জায়গায় নিজের মনে হতো যে হয়তো একটু মাথাটা প্রবলেম আছে বা নিজের মানসিক জায়গাটা ঠিক রাখতে পারে না, হয়তো এই জন্য ভুলভাল কাজ করে ফেলে, পরে নিজের ভুলটা বুঝতে পারে। এটা আমি ভাবতাম, এটা আমি নিজেও ভাবতাম যে তোর আগের মাথায় কিছু করে ফেলে। বাট এবার আমি তোমাকে আগে বলেছিলাম তুমি এই ব্যাপারে অনেকবারই কেস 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 থানা পুলিশ অনেকবারই বলতে, তো আমি তখন তোমাকে বলতাম তোমার যদি মনে হয় আমার শাস্তি দেবে বা আমার নামে কিছু করবে তুমি করতে পারো, আমি তোমাকে কখনোই আটকাবো না। তুমি আমাকে বাবা ওর একটা কথাই বলতে যে কোনোদিনও সেটা পসিবল নয়, কারণ যেখানে আমি যাকে ভালোবাসি তার কোনো আমি ক্ষতি চাইতে পারবো না। এই কথাগুলো বলছি তোমাদেরকে এই কারণে না যে আজকে আমি নিরুপায় হয়ে গেছি বা আমি কেস করেছে বলে আমি ওকে চাইবো যে তুলে নেওয়ার জন্য, কোনোদিনও বলবো না। আমি উল্টো খুশি হয়েছি, মন থেকে খুশি হয়েছি যে এতদিন পর একটা ডিসিশনও নিয়েছে। এই ব্যাপারটা আমি তোমাকে একটা রিকোয়েস্ট করবো, তুমি যেটা করেছো ভালো করেছো, thank you, but এটা তুমি 9-10 মাস আগেও করতে পারতে, যখন তুমি 10 মাস আগে আমার বাড়ি থেকে চলে গেছিলে। আমার নামে 5 তারিখের ডেট দিয়ে আমার নামে কেস করা হয়েছে নাকি বধূ নির্যাতন। আমি তোমাকে মারধর, গায়ে হাত তুলে, আমার বাড়ির লোক দিশা নিয়ে তোমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে, মা তুলেছে, বাবা তুলেছে, আমরা তুলেছি। এই জিনিসগুলো মিথ্যা না দিয়েও পারতে করতে, মিথ্যে জিনিসটা মিথ্যা আশ্রয় ভগবান বলে কিছু একটা আছে, জানো তো, শ্রীকৃষ্ণ আছে। তো আমি যদি সত্যি কোনো ভুল করে থাকি, দোষ করে থাকি, তুমি অনেক কেস তো করেছো, তো ভগবান যদি আমাকে পারে বা আমার বাবা মা যদি আমাকে বাঁচাতে পারে বা আমি যদি আমার ক্ষমতা নিজেকে বাঁচাতে পারি, তো আমি বাঁচাবো নিজেকে, বা আমার মা বাবাকে, দিশানিকে বাঁচাবো, যদি ক্ষমতা আমার দ্বারা সম্ভব হয়। আর যদি সত্যি আমি কোনো পাপই করে থাকি, হয়তো ভিউয়ার্সরা সবটা জানে না, যেটা ক্যামেরার মধ্যে দেখানো হয় সেটা সবটা সত্যি বা হয় না। তো অনেকে অনেক কিছু আমার খারাপ চাইবে, তুই জেল খাট, তুই তোর ক্ষতি হয়, তুই মরে যা। অনেকে ওর ক্ষতি চাইবে বা কেউ রিমি ক্ষতি চাইবে, কেউ দিশানি ক্ষতি চাইবে, এক একজন এক এক রকম মন্তব্য হবে, ঠিক আছে, সেখানে তো আমার কিছু বলার নেই। তো তোমার যেটা মনে হচ্ছে তুমি করেছো, thank you so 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 much, very much, তুমি এই ডিসিশনটা নিয়েছো। বাট এটা বিশেষ করো, এটা আমার ভাবনার বাইরে ছিল। যাই হোক, তুমি হয়তো লাইভে এসে এরপর খুশি হবে বা হাসাহাসি করবে, বা তুমি হয়তো আমায় দুটো গালাগাল দেবে, বলবে আমি এই করে দেখিয়েছি, ওই করে দেখিয়েছি। তো তোমার যেটা মনে হচ্ছে তুমি করেছো, আমার কোনোদিনও মনে হয়নি জীবনেও যে আমি তোমাকে কোনো জায়গায় ফাঁসাবো, বা যখন ওই বেবির ব্যাপারটা হয়েছিল বা কোনো কিছু, বা তোমার বাড়ি থেকে নষ্ট করেছিলে বা একটু যা কিছু। এমনকি আজ থেকে যখন 2-3 বছর আগে বিনা দোষে আমি আমার কাজে, আমি তোমাদের এই ঘটনাগুলো অনেকেই জানো না যারা আমার নিউ সাবস্ক্রাইবার, আমি সেলসম্যানে কাজ করতাম নেসলে কোম্পানিতে। সেই জায়গায় আমি কোম্পানি কাজে রয়েছি, সেই মুহূর্তে রিমির সঙ্গে আমার রিলেশন থাকে। সেটা আমি রিমি আমার বাড়ি ছেড়ে, রিমি তার বাড়ি ছেড়ে চলে এসেছিলো। সেই ঘটনার দরুন ও বাড়িতে আসা থেকে ওর বয়স হয়নি 18, ওর জন্য ওর বাবা আমার নামে কিডন্যাপিং কেস, তা পক্সো, এইসব অনেক রকমের কেস দেয়, যার জন্য আমার জেলের মানে এরকম একটা ব্যাপার হয়েছে। আমাকে বাড়িতে পুলিশ আসে, সে সময় রিমি ছিল আমার বাড়িতে। সেই দিনকে রাতের বেলায় তোমাকে নিয়ে যায় রিমি এটা দিনে ফাইট করেছিল, রিমি অনেকটাই ফাইট করেছিল যে আমার ওর কোনো দোষ নেই, আমি নিজের ইচ্ছায় চলে এসেছিলাম। তারপরে বলে না যে কেস তো কেসই হয়, প্রমাণের আগে কেসটা নেওয়া হয়, তো সেই কারণে আমাকে 3 দিনের জন্য জেলও খাটতে হয়েছিল বিনা কারণে, বিনা দোষে। আমার বাবা মাকে আমি রাস্তায় গড়াতে দেখেছি, কারণ আমাদের হাতে কোনো উপায় ছিল না, যেহেতু ওর বয়স 18 বছর হয়নি, সেহেতু পুলিশের কথা শুনবে না। তো একবার আমি খেটেছি বিনা দোষে, বিনা অকারণে কোনোভাবে। আবারও নয় আমি আরেকবার তোমার জন্য, আমি আগেও খেটেছি একবার, নয় আমি আবারও খেটে নেবো যদি আমার ভাগ্যে লেখা থাকে। আর যদি ভাগ্য তো সবাই বদলানো যায় না, আর মিথ্যাটা ভগবান দেখে না, সত্যিটা বিচার করবে যে আমি তোমাকে এই যে তুমি এখন দিয়েছো এই মাসে তো 1 তারিখে তোমাকে আমি অত্যাচার করেছি, এই করেছি ওই করেছি, তুমি 1 বছর হয়েছে চলে গেছো, আমার কাছে লিখে দিয়ে গেছো নোটিশ মানে পেপারে, সেগুলো তো কোর্টে যাওয়ার হওয়ার হবেই। তো কোর্টে যেটুকুনি আমি প্রমাণ করা সব প্রমাণ তো দেবোই, ওখানে আমার হাতে সমস্ত প্রমাণ আছেই। তো কোর্ট তো সবটাই হবে, কোর্টেরই তো স্ট্যাম্প করতে হবে, সেটা ভালো করে বুঝবে যে কোর্ট স্ট্যাম্প পেপারে তুমি নিজে সাইন করে কি করে গেছো, একটা বছর আগে ছেড়ে চলে গেছো, বাট তোমার কেস তো কোর্ট নেবে যেহেতু তুমি একটা মেয়ে। তো যাই হোক, তুমি এটা আমার মতামত অনুযায়ী তুমি 1 বছর আগেও নিতে পারতে, তাহলে হয়তো আমি এই 9টা মাস 10টা মাস ধরে আমি শান্তিতে কাটাতে পারতাম। এইভাবে আমাকে জ্বালায় ভুগতে হতো না, বা এই কন্ট্রোভার্সি ঝামেলাও কিছু হতো না, এইভাবে মান সম্মানগুলো সবার সামনে যেত না। তোমার যেটা মনে হচ্ছে তুমি করেছো, ধন্যবাদ তোমাকে, তোমার বাড়ির লোককে ধন্যবাদ। আমার বাড়ির লোকে যদি পসিবল হয় বা আমার যদি পসিবল হয় তো আমি সেটা থেকে মুক্তি নেব। আর একটা কথা বলি, তোমার ক্ষতি আমি আগে কখনো করতে পারিনি যখন তুমি এটা নষ্ট করেছিলে। বাচ্চা আমি খুব ভালোবাসি, তো পারিনি, বাট তুমি পেরেছো, ধন্যবাদ তোমাকে। তোমার বাড়ির লোক আগেরবার পেয়েছিল, তুমি ছাড়িয়েছিলে, বাট এবার তুমি নিজের মুখে করেছো, নিজে হাতে করতে পেরেছো এত কিছু বলার পরও, সেজন্য আমার নিজেকে খুব হ্যাপি লাগছে। তো লড়াইটা হয়তো এবার সামনাসামনি হবে, হয়তো মুখোমুখি হবে, বাট তোমার সাথে আমার লড়ার ক্ষমতা নেই। কারণ একদিনের জন্য হলেও তোমাকে আমি ভালোবেসেছিলাম, একটা দিনের জন্য হলেও তোমাকে আমি ভালোবেসেছিলাম, যার জন্য আমাকে জেল খাটানোর পরেও, তোমার বাড়ির লোক আমাকে জেল খাটানোর পরেও, এত কিছু আমাকে অত্যাচার করার পরেও তোমাকে আমি বিয়ে করে নিয়ে এসেছিলাম। যাই হোক, তো ভাগ্যে যেটা লেখা ছিল সেটা তো হওয়ারই ছিল। তো এটা 1 বছর আগে হলে হয়তো আমি বেশি আপন মানুষটাকে মানে আঘাত দিলে বেশি একটু আঘাতটা কম পেতাম, হয়তো একটা বছর আমার তো ভালো কাটতো। বাট একটা বছর ধরে এত কিছু হওয়ার পর, 1 তারিখে ডিভোর্স দেওয়ার পর কথা শুনে এই যে নতুন যে কেসটা আমার নামে করা হলো, বধূর নির্যাতন, যেই ব্যাপারটা আমি একটা বছর তো আমার কাছে যে মানুষের নেই তাকে নাকি আমি 5 তারিখে নির্যাতন করেছি, তোমরা সবাই ভিউয়ার্সরা জানো, তো ওটা ও নিজেও জানে এই মিথ্যে ব্যাপারগুলো। তারপরে আরেকটা নাম্বার যেটা দেওয়া হয়েছে, আমি বিশ্বাসঘাতকতা করেছি। আমি তোমাকে নিজেও ফোন, তুমি যখন আমায় ফোন করে কান্নাকাটি করেছো তখন তোমায় বলেছিলাম যে তোমায় আমি কখনো ঠকাইনি, তুমি নিজের ইচ্ছায় চলে গেছো, তুমি ওখানে ভিডিও করেছো, এই করেছো এই করেছো, তারপরে আমি আমার ভিডিও লাইনে এসেছি, আমার মতো আমি কাটিয়েছি। তো যাই হোক, তোমার যেটা মত হয়েছে বা তোমার যেটা মনে হয়েছে তুমি যেটা করেছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি ধন্যবাদই দেবো একটা কারণে যে তুমি এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য, কারণ আমি হয়তো তুমি এই সিদ্ধান্ত আজকে না নিলেও তুমি কাল হতে নিলে, পরশু হলেও নিতে, বা 1 বছর 2 বছর পর হলেও নিতে, তোমার যেটা মন। বাট একটা কথা তোমাকে আমি বলে দেবো পরিষ্কারভাবে যে তুমি আমায় কোনো দিনও ভালোবাসোনি, কোনো দিনের জন্যও ভালোবাসোনি। হয়তো ভালোবেসেছিলে যে টাইমটা আমাকে ওই আমার নয় তোমার বাবা মিথ্যে কেস করেছিল সেটা মেটানোর জন্য। বাট আমার মনে হয় যদি আমি চাইতাম, যখন তুমি আমাকে অল প্রমাণ আমার কাছে রয়েছে, তুমি আমার বাচ্চাটা ওখানে গিয়ে তোমার মা আমি নষ্ট করে তুমি প্রমাণ দিয়েছো আমাকে এসে, আমি নিজের মুখে বলে সব কিছু পরে আমি তোমার ব্যাপারে কিছু করতে পারতাম, স্টেপ নিতে পারতাম, একটা বাবার অমত এ অনুযায়ী নিজের বাড়ির লোকের কাছে গিয়ে বাচ্চা এই বাবা করা। বাট আমার মনে হয়নি, বাট তোমার মনে হয়েছে, কারণ আমার মনে হয়নি যে আমি যাকে একদিনের জন্য ভালোবাসি বা যে মানুষটা আমার কাছে বউ হয়ে সংসার করেছে বা একদিন আমার কাছে আসবে, ফিরে আসবে, আবার আসতে পারে, তার ব্যাপারে কোনো ক্ষতি করবো আমি। বাট thank you, তুমি করেছো, আমি সত্যিই খুশি, নিজের মন থেকে হ্যাপি হচ্ছি। আমি এটা হয়তো আমি না জানালেও পারতাম, বাট বলে না যে মিথ্যা জিনিস চাপা পড়া যায়, সত্যি কখনো চাপা পড়ে না, সত্যি সামনে বেরিয়ে আসে, আজ হোক কাল হোক বেরিয়ে আসতো। তো যারা যারা আমার শাস্তি পেতে চাও যে প্রীতম ভাই শাস্তি পাক বা প্রীতম দাদা শাস্তি পাক, তো অপরে আমার ভগবান আছে, আমি জানি আমি নিজে কোনো দোষ করিনি। আর তুমি থাকাকালীন আমি দিশানির সঙ্গে সম্পর্ক তো দূরের কথা, আমি কোনো কারোর সাথে সম্পর্ক রাখিনি, কিছু রাখিনি, কিছুই করিনি, তারপর আমার নামে এই আছে মিথ্যে অভিযোগগুলো দেওয়া হলো। তো যাই হোক, তুমি তোমার মতো ভালো থাকো, আমি চাই তুমি নিজে সুখে থাকো, তুমি নিজের খেয়াল রেখো, তোমার যেটা মনে হয়েছে তুমি করেছো। আমার যদি সম্ভব হয় আমার পক্ষে, যদি আমার ভগবান আমার সাথ দেয়, সত্যিটা তো একমাত্র ভিউয়ার্সরা জানে না, যার সাথে ঘটে সেই মানুষটা জানে। তোমাদের সঙ্গে কী ঘটছে সেটা আমি নিজে ভিডিও দেখে বলে বোঝাতে পারবো না বা বুঝতে পারবো না, পার্সোনাল লাইফে যার সাথে ঘটে সেই বোঝে। একবার তোমার জন্য আমি বিনা দোষে খাটলাম বিবাহিত না করে, আরেকবার নয় আমি বিবাহ করেই তোমার জন্য আমি আরেকবার জেল খাটবো, যদি আমার কপালে লেখা থাকে, যদি তোমার সত্যিই কপালে থাকে। আর যদি ভগবান আমার সত্যি থেকে থাকে, কৃষ্ণ যদি থেকে থাকে, সে যদি দেখে থাকে যে আমার ভুল নেই এখানে, আমি তোমাকে ঠকাইনি, তারপরে তুমি আমাকে বিনা দোষে বিনা কারণে আবারও আমার জীবনটাকে তছনছ করে শেষ করে দিতে চাইলে বা শেষ করার জন্য এরকম একটা ই নিলে, তো thank you so much. ভগবান আছে, ভগবানই বাকিটা করবে।
তাহলে তোমরা শুনতে পেলে প্রীতম নিজের মুখে বলল যে রিমি কেস করেছে, বধূ নির্যাতনের কেস করেছে, এবং প্রীতম এটাও বলল যে তাহলে আরো 9-10 মাস আগে করতে পারতে, তুমি চলে গেছে 9-10 মাস হয়ে গেছে, এতদিন পরে কেন করছো? তারপরে আমিও চাইলে অনেক তোমার এগেনস্টে স্টেপ নিতে পারতাম, আমাদের বেবিটাকে তুমি নষ্ট করে দিয়েছো, সেটা নিয়েও আমি বাবা, আমি অনেক অধিকার বোধ দেখাতে পারতাম, যেটা কখনো দেখাইনি। এখন এসে সবার সব অধিকার বোধের কথা মনে পড়ছে, তো সেটা আমি দেখাতে পারতাম, দেখাইনি। আমি চাইলে তোমার এগেনস্টে অনেক স্টেপ নিতে পারতাম, বাট আমি মন থেকে তোমাকে ভালোবেসেছি। তুমি তো কোনোদিন আমাকে ভালোই বাসোনি, তুমি শুধু আমাকে বাবলা গাছে ড্যাশ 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 করেছো, সেটা আর বললাম না, তোমরা বুঝে নিও। যাই হোক, শুনতেই পেলে। তাহলে রিমিকে প্রীতম ভালোবাসে, রিমি প্রীতমকে ভালোবাসে। এতদিন ধরে রিমি যেটা করেছে সেটা কি ছিল আমি জানি না। বিট্টুর সঙ্গে রিমির যেটা ছিল, বিট্টু অবশ্যই স্বীকার করে দিয়েছে যে বিট্টুকে যেন এর মাঝখানে টানা না হয়। বিট্টু শুধুমাত্র বন্ধু হিসাবে ওর পাশে দাঁড়াতে গেছিল। আসলে ব্যাপারও আছে এর মধ্যে অনেকটা, মানে প্রীতম যখনই যেটাকে ছেড়ে দেয় সেকেন্ড হ্যান্ডটাকে, তখনই সেটাকে একটু সান্ত্বনা দিতে যায় বিট্টু। যাই হোক, বিট্টুকে নিয়ে আমার এখানে কোনো টপিক্স নেই, আমি বিট্টুকে নিয়ে কোনো কথা বলতে চাইছি না। আমার কথা এখানে রিমি আর প্রীতম, আর মাঝখানে আছে দিশানি। যদিও আজকে তোমরা দেখেছো প্রীতমের ভিডিওতে দিশানি নেই। দিশানি কিন্তু সবসময় চুম্বকের মতো প্রীতমের সঙ্গে লেগে থাকার, প্রীতমের বাড়িটাই কিন্তু দিশানির ফিক্সড একটা অ্যাড্রেস। তো সেখানে আজকে কিন্তু প্রীতম নিজেই ভিডিওটা করেছে, হয়তো এই কারণেই দিশানিকে আজকে সাইড করে দিয়েছে যে প্রীতম বলবে রিমিকে প্রীতম ভালোবাসে, সেই জন্যই হয়তো। যাই হোক, রিমিকে প্রীতম ভালোবাসে, রিমিকে প্রীতম এখনো ভালোবাসে, কিন্তু তাহলে দিশানি কি, দিশানি কি সেটা খুঁজতে হলে বন্ধুরা তোমাদেরকে কিন্তু চোখ রাখতে হবে সব চ্যানেলের দিকে, মানে প্রীতমের চ্যানেল, দিশানির চ্যানেল, রিমির চ্যানেল, ইভেন আমার চ্যানেলটার দিকেও। তাহলে তোমরা বুঝতে পারবে যে দিশানি ঠিক কি। অ্যাকচুয়ালি ঘটনাটা কিরম ঘটে গেছে বলো তো, দো ফুল এক মালি। মানে প্রীতম বেশ ভালোই খেলাটা শুরু করেছে। প্রীতম তারপর আরো একটা কথা কিন্তু ওখানে অন ক্যামেরা বললো, তোমরা শুনতে পেয়েছো, যে আমি কখনো রিমির এগেনস্টে কোনো বাজে কথা বলতে চাইনি। রিমির এগেনস্টে কোনো বাজে কথা প্রীতম কিন্তু বলেনি, সব ভালো ভালো কথা বলেছে, তোমরাও শুনেছো, আমরাও শুনেছি। তো যাই হোক, রিমির এগেনস্টে বাজে কথা বলতে চাইনি, কারণ আমি ভেবেছি ও তো আমার বউ, একদিন হলেও সংসার করেছে, না একদিন না এক বছর সংসার করেছে, যাই হোক ও এটা বলেছে একদিন হলেও সংসার করেছে, হয়তো ও আবার ফিরে আসবে। রিমি, ওয়াইল্ড কার্ড এন্ট্রি শুরু হয়ে গেছে, এখন তুমি আর দিশানি কিন্তু আছো কম্পিটিশনে, দেখো ঢুকতে পারো কিনা। মানে তোমাদের কাজই হচ্ছে এই, সারা বছর তোমাদের এই নিয়েই চলবে। দুদিন সংসার করবো, তিন দিনের দিন চলে আসবো, চার দিনের দিন আবার আমি জোর করে সংসারের মধ্যে ঢোকার চেষ্টা করবো, আর তার মাঝখানে থার্ড পার্টিকে আমি ওখানে এন্ট্রি করিয়ে দেবো। যাই হোক, এখন ওয়াইল্ড কার্ড এন্ট্রি চলছে, আমাদের খেলাটা দেখতে হবে অনেকটা, মানে বিগ বস যেমন চলে দেখতেই তো পাও, এখানে অনেকটা হচ্ছে গিয়ে প্রীতম কি প্রীতম কি কি প্রীতম কি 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 বলে ওটাকে, মানে প্রীতম দুলহানিয়া লে যায়েঙ্গে, ব্যাপারটা অনেকটা সেরকম। যাই হোক, ফাইনালি রিমি কেস করেছে, ওই কেস করেছে এটা তোমরা শুনতে থাকবে, এরকম ভিডিও আসতে থাকবে, রিমি কেস করেছে, এই হচ্ছে সেই হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে, এই নিয়ে আরো 2-3 মাস কেটে যাবে। মানে এই তো সবে মাত্র প্রীতমের দেখতেই পেলে 2 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হলো, তো এটা নিয়ে নিয়ে আরও যদি 3 লক্ষ পূর্ণ হয়, যাই হোক ভালো ভালো হচ্ছে, যেটা হচ্ছে ভালো হচ্ছে, বেশ ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে। মানে একই রকম বোর লাগছিল, এখন একটু ফাইটিং ফাইটিং ব্যাপারটা আসবে। তো যাই হোক, মাঝখান থেকে আমি শুধু একটা কথাই বলতে চাই, এত ড্রামা না করলেও চলবে। এই যে রিমি যে ড্রামাগুলো করলে আমার লাইফ থেকে মুছে ফেলতে চাই, মুছে ফেলতে চাই, মুছে ফেলতে চাইলে আবার তার সঙ্গে ফাইটিং করা যায় নাকি? যাকে মুছে ফেলতে চাইবো তার ছায়াটাও মারাবো না। আর 10 মাস পরে গিয়ে রিমির মনে পড়লো যে এখন গিয়ে আমার বধূ নির্যাতনের কেস করতে হবে, আমার ওপর টর্চার হচ্ছে। 10 মাস আগে কি করছিল, ঘুমিয়েছিল না অন্য কারোর জন্য ওয়েট করছিল, নাকি ভাবছিল প্রীতম বলবে এসো রিমি এসো রিমি, কিন্তু কি করে বলবে? রিমি তুমি তো নিজেই বলেছিলে যে অলরেডি প্রীতমের লাইফে দিশানি এসে গেছে, তাহলে পরে প্রীতম তোমাকে কি বলবে? বলবে? বলবে না। এই যে এখন ওয়াইল্ড কার্ড এন্ট্রি হচ্ছে, এখন তোমাকে মানে গ্রিন কার্ড দেখিয়ে দিয়েছে, তো এখন তুমি এন্ট্রি নিতে পারো। এখন প্রীতম নিজেই বলেছে তোমাকে ভালোবাসে। যাই হোক, প্রীতম বাচ্চা খুব ভালোবাসে। দেখো নতুন করে আবার রিলেশনটাকে সেই জায়গা বা সেই ইস্যুটাকে ধরে কিছু করা যায় নাকি, কারণ রিসেন্টলি একটা ভিডিও তুমি মানে প্রীতম করেছিল, সেখানে তোমার সমস্ত প্রুফগুলো দিয়েছিল, তুমি বলেছিলে সোনাই চলো দূরে কোথাও পালিয়ে যাই। দেখো দূরে কোথাও না গিয়ে প্রীতমের বাড়িতেই আবার থাকতে পারো কিনা। যাই হোক, চেষ্টা চালিয়ে যাও, আমরাও দেখতে থাকি। আর যতভাবে এদের নিয়ে কন্ট্রোভার্সি করবো না, বাট এই ভিডিওগুলো সামনে আসার পরে কিছু কথা না বলে থাকতে পারি না, মানে এত ন্যাকামি দেখতে দেখতে আমারও চোখ দুটো যেন পচে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমরা জানিও, আমি কোনো কিছু এখানে কিন্তু নিজে থেকে অ্যাড করে কিচ্ছু বলিনি, যেটা বাস্তব ঘটেছে তোমাদের সামনে সেটা প্রুফ সহ একদম তুলে ধরে ভিডিওটা করলাম। যেটা আমি দেখেছি আর যেটা দেখে আমার যেটা মনে হয়েছে, আমি যেটা রিয়েলাইজ করেছি, ইভেন আমার লজিক যেটা বলে আমি শুধুমাত্র সেটুকুই কিন্তু আমার চ্যানেলের মারফত আমি আমার দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করতে ভুলবে না, লাইক করবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কি বলবো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে, টুইস্টওয়ালা ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।